আমরা যারা মুসলমান, আমাদের সবারই উচিত এই ৬টি কালিমা সহিহ শুদ্ধ করে শেখা, কারণ আমরা অনেকেই আছি কালিমাগুলা সহিহ শুদ্ধ করে পারি না। তো মুসলিম হিসাবে অবশ্যই আমাদের সবার উচিত ৬টি কালিমা অবশ্যই শেখা। তো আজকের এই ভিডিওতে আমি গুরুত্বপূর্ণ যে ৬টি কালিমা আছে, তো এই ৬টি কালিমা আমি আজকের ভিডিওতে আপনাদেরকে সহিহ শুদ্ধ করে শিখিয়ে দিব। তো অবশ্যই আপনারা অবশ্যই প্লিজ এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটুও টানবেন। তো ভিডিওটি শুরু করার আগে আরেকটি কথা, সেটা হচ্ছে যদি আপনারা আমাদের এই চ্যানেলটা, এটা আমার নতুন চ্যানেল, এই চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এইখানে আমি প্রতিদিন একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব, নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব, যা আপনাদের খুবই প্রয়োজন হবে বা আপনাদের অনেক হেল্প হবে যে ভিডিওগুলো। তো এই জন্য অবশ্যই প্লিজ আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। তো আমরা প্রথমে শিখব হচ্ছে কালেমা তৈয়বা। প্রথম কালেমা হচ্ছে কালেমা তৈয়বা। তো আমরা কালেমা তৈয়বাটা এখন ইনশাআল্লাহ শিখব সহিহ শুদ্ধ করে। তো অবশ্যই ভিডিওটা দেখবেন, টানবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। লাম আলিফ জবর লা, এখানে তিন টান দিতে হবে। হামজা জের ই, লাম খারা জবর লা, এক আলিফ টান, হা জবর হা, লা ইলাহা, এরকম ভাবে। আবার বলেন লা ইলাহা। হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লা লাম খারা জবর ল, এক টান হবে ইল্লাল্লাহ, হা পেশ হু, ইল্লাল্লাহু, একসাথে লা ইলাহা ইল্লাল্লাহু। মিম পেশ মু, হা মিম জবর হাম, এখানে অবশ্যই গুণ আদায় করতে হবে। মুহাম মুহাম, মিম জবর মা, মুহাম্মা, দাল র দুই পেশ দূর, মুহাম্মাদুর, র জবর র সিন ও পেশ সু, এক টান দিবে। মুহাম্মাদুর রাসূ, লাম লাম পেশ লুল, এই লামকে লামকে ধরবে, লাম খরা জবর এক টান হবে, হা পেশ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো এখানে যদি আমরা ওয়াকফ দিই তাহলে এ হাটা কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। তাহলে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একসাথে লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো এরকমভাবে আপনি সুন্দর করে পড়বেন। দ্বিতীয় কালিমা হচ্ছে কালিমা শাহাদাত, তো আমরা দ্বিতীয় কালিমা, কালিমা শাহাদাত শিখব। হামজা শিন জবর আশ, হা জবর হা, দাল পেশ দু, আশ হাদু, আশ হাদু। হামজাকে এলামকে ধরবে, হামজা লাম জবর আল্লাম, আলিফ জবর লা, এখানে তিন টান দিবেন। আশহাদু আল্লাহ, হামজা জের ইলাম খারা জবর লা, এক টান, হা জবর হা, আশহাদু আল্লাহ ইলাহা। হামজা লাম জের ইল্লাম, লাম জবর লাল, ইল্লা লাম খারা জবর ল, এক টান দিবেন, ইল্লাল্লাহ, হা পেশ হু, ইল্লাল্লাহু, একসাথে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু। ওয়া ওয়াহা জবর ওয়াহ, দাল জবর দাহা উল্টা পেশ হু, টান হবে ওয়াহ দাহু, হাটা চিকন করে নিয়ে আসবেন এখানে, ওয়াহ দাহু। লাম আলিফ জবর লা, এক লিপ টান হবে, শিন জবর শা, র ইয়াজের রি, কাফ জবর কা, লা শারিকা, লাম জবর লা, হা উল্টা পেশ হু, টান দিবেন এক আলিফ, লা শারিকা লাহু, লা শারিকা লাহু, এখানে উল্টা পেশ পড়বেন। ওয়াও জবর ওয়া, হামজা শিন জবর আশ, ওয়া আশ, হা জবর হা, দাল পেশ দু, ওয়া আশহাদু। হামজা নুন জবর আন, এখানে কোন হবে নুন জবর না, আন্না, ওয়া আশহাদু আন্না। মিম পেশ মুহা, মিম জবর হাম, মুহাম, মিম জবর মা, মুহাম্মা। তারপরে দাল দুই জবর দান, মুহাম্মাদান। আইন বা জবর আবে, দাল পেশ দু, আবে দু, হা উল্টা পেশ হু, টান হবে ক্লিফ, আবে দুহু। ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র সিন ওয়া পেশ সু, এক টান দিবেন, ওয়া রসু, লাম পেশ লু, হা পেশ, এখানে যদি আমরা অক্ষ ধরি এ হাটা সেকেন্ড হবে, তাহলে হবে ওয়া রসুলুহ। আবে, আব্দুহু বলবেন না, আমরা অনেকে আব্দু বলে এখানে, এখানে অবশ্যই কলকল করতে হবে, আবে দুহু, আবে দুহু ওয়া রসুলুহ, এরকম পড়তে হবে। আমার সাথে আবার পড়েন একসাথে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো এরকমভাবে আপনারা পড়বেন। তৃতীয় কালিমা হচ্ছে কালিমা তামজিদ।
তো এখন আমরা কালিমা তামজিদটা শিখব, তৃতীয় কালিমা। সিন বা পেশ সুব, হা আলিফ জবর হা টান দিবেন, সুব হা নুন জবর না, সুবহানা। এখানে যদি আমরা ওয়াকফ না ধরি তাহলে নুনকে লামকে ধরবে, মানে এখানে না থামলে নুন লাম জবর নাল, সুবহানাল, লাম খারা জবর ল, সুবহানাল্লাহ। আমরা লতে তিন টান দিয়ে হাটাকে সেকেন্ড করবো, সুবহানাল্লাহ, এরকম সুবহানাল্লাহ। আলহামদু, লাম লাম জের লিল, লাম খারা জবর ল হবে, লতে আমরা তিন টান দিয়ে হাকে সেকেন্ড ধরবো, ওয়ালহামদুলিল্লাহ। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, তিন টান হবে, ওয়ালা হামজা জের ই, লাম খারা জবর লা, হা জবর হা, ওয়ালা ইলাহা, ওয়ালা ইলাহা, হামজা জের ই, লাম খারা জবর লা, ওয়ালা ইলাহা, হামজা লাম জের ইল্লাম লাম জবর লাল, ইল্লা লাম খারা জবর ল, হা পেশ ইল্লাল্লাহু। ওয়াও কে লাম করতে পারবো, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, এক টান দেবেন, হা পেশ ওয়াল্লাহু, হামজাকে কাফ করতে হবে, হামজা কাফ জবর আক, ওয়াল্লাহু আক, বা জবর বা, র পেশ রু, বারো আসক ফদল, ওয়াল্লাহু আকবার, এরকম হবে। তাহলে আমি একসাথে পড়ি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। তারপর ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এক লিটার হবে ওয়ালা হা, ওয়াও জবর হাউ, লাম জবর লা, ওয়ালা হাউলা, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এক লিটার ওয়ালা কফ ওয়াও পেশ কু, ওয়াও জবর ওয়া, ওয়ালা কুওয়াতা জবর তা, ওয়ালা কুওয়াতা, ওয়ালা কুওয়াতা। হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, বা লাম জের বিল, লাম খারা জবর লা, ইল্লা বিল্লাহ, হা লাম জের হিল, ইল্লা বিল্লাহিল, আইন জবর আলাম ইয়াজের লি, আলি, ইয়া লাম জের হিল, আলি হিল, আইন জবর আ ইয়া জের যাই, মিম জের মি, অখফতুল্লাহ হবে ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমরা তিন টান দিয়ে মিমটাকে সেকেন্ড করবো। তাহলে একসাথে বলেন, আমার সাথে আবার পড়েন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়বেন। চতুর্থ কালিমা হচ্ছে কালিমা তাওহীদ। লাম আলিফ জবর লা, তিন টান হবে। হামজা জের ই, লাম খাড়া জবর লা, হা জবর হা, লা ইলাহা। হামজা লাম জের ইল, লাম লাম জবর লাল, ইল্লা লাম খাড়া জবর ল, হা পেশ হু, ইল্লাল্লাহু ইল্লাল্লাহু। ওয়াও হা জবর ওয়াহ, দাল জবর দা, হা উল্টা পেশ হু, এক টান, ওয়াহদাহু। লাম আলিফ জবর লা, শিন জবর শা, র ইয়া জের রি, এক টান এখানে সাকিন হবে। লা শারীকা, কাফ জবর কা, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লা শারীকা লাহু। লাম জবর লাহা, লাম পেশ হুল, লাহুল, মিম লাম পেশ মুল, কাফ পেশ কু, লাহুল মুলকু। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়া লাহা লাম পেশ হুল, ওয়া লাহুল, হা মিম জবর হাম, দাল পেশ দু, ওয়া লাহুল হামদু। তাহলে একসাথে এখন হবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু। তারপর ইয়া হা পেশ ইউহ, ইয়া ইয়া জের হি, ইউহ হি ইউহ হি। তারপর ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়া ইউ, মিম ইয়া জের মি, তা পেশ তু, ওয়া ইউ মি তু। ওয়াও জবর ওয়া, হা পেশ ওয়া হু, ওয়াও জবর ওয়া, ওয়া হুয়া, হা ইয়া জবর হাই, ইয়া লাম দুই পেশ ইউল, ওয়া হুয়া হাইয়ুল, লাম আলিফ জবর লা, ওয়া হুয়া হাইয়ুল লা, ইয়া জবর ইয়া, মিম ওয়া পেশ মু, তা পেশ তু, ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু। হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল দুই জবর দান, আবাদান। হামজা জবর আ, বা জবর বা, দাল আলিফ জবর দা, এক আলিফ টান দেবে এখানে, আবাদান আবাদা। ওয়ায়ুমিতু ইউহয়ি ওয়ায়ুমিতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু আবাদান আবাদা। তারপর জাল লাম পেশ যুল, জিম জবর জা, যুল জা, লাম আলিফ জবর লা, এক টান দেবেন, যুল জালা, লাম জেল্লি, যুল জালালি। ওয়াও লাম জবর ওয়াল, হামজা কাফ জের ইক, ওয়াল ইক, র আলিফ জবর রা, মিম জের মি, এক টান দেবেন, ওয়াল ইকরামি, যুল জালালি ওয়াল ইকরাম, এরকম। তারপর বাজের বি, ইয়া জবর ইয়া, বিয়া, দাল জের দি, বিয়া দি, হা লাম জের হিল, বিয়া দি হিল, খয় ইয়া জবর খয়, র পেশ রু, বিয়া দি হিল খয়রু। ওয়াও জবর ওয়া, হা পেশ ওয়াও জবর ওয়া, ওয়া হুয়া, আইন জবর আলাম খাড়া জবর লা, এক টান দেবেন, ওয়া হুয়া আলা।
কাফ লাম পেশ কুল, লাম জের লি, কুল্লি, শিন ইয়া জবর শাই, ওয়া হুয়া আলা কুল্লি শাই, হামজা দুই জের ইং, এখানে গুণনা করবেন। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন। কফ জবর কদ, দাল ইয়া জের দি, র দুই পেশ রুন, কদির, ওয়াকফ হবে, এখানে র সেকেন্ড হবে, এখানে আমরা তিন টান দিব। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, এরকম। তাহলে আবার বলে আমার সাথে পড়েন। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু, ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু, ওয়া হুয়া হাইয়ুল লা ইয়ামুতু আবাদান আবাদা, যুল জালালি ওয়াল ইকরাম, বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। তো এরকমভাবে আপনারা এই কালিমাটা পড়বেন। এখন আমরা গুরুত্বপূর্ণ কালেমা, পঞ্চম কালেমা ইমানে মুজমাল শিখব। আমানতু বিল্লাহি, আমানতু বিল্লাহি। হামজা খাড়া জবর আ, এক টান দিবেন। মিম নুন জবর মাং, তা পেশ তু, বা লাম জের বিল, লাম খাড়া জবর লা, হা জের হি, আমানতু বিল্লাহি। ওয়াও জবর ওয়া, মিম জবর মা, লাম খাড়া জবর লা, ওয়া মালা, হামজা জের ই, কাফ জবর কা, তা জের তি, হা খাড়া জের হি, ওয়া মালাইকাতিহি, হিতে এক টান দিবেন, ওয়া মালা এক টান দিবেন, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। আবার আমানতু বিল্লাহি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া মালা, লাতে এখানে চার টান হবে, সরি, এখানে চার টান দিবেন। ওয়া মালাইকাতিহি, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। তারপর ওয়াল কদরি খায়রিহি, ওয়াল কদরি, কদে তাহলে এখন কলকলা হবে, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, আট হবে ক্লিপ, লা ক্লিপ হবে, মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আমরা মাউতে এক টান দিয়ে তাটাকে সাকিন করব, ওয়াল বা'সি বা'দাল মাউত, এরকম একসাথে আবার পড়েন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এরকমভাবে আপনারা সুন্দর করে পড়বেন।